আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার জন্য লাভ হবে। যে সমস্ত মা বোনেরা ঘরে রান্না বান্না করেন, একটা কথা কি, মা বোনেরা বেশিরভাগ সময় দেখা গেছে ঘরে রান্না বান্নার কাজেই সারাদিন ব্যস্ত থাকে এবং সময় দিয়ে থাকে। সেক্ষেত্রে তারা ইবাদত করার জন্য সে অতটুকু সময় পায় না। যেমন পুরুষেরা আজান দিলে মসজিদে চলে যায়, সেখানে আধা ঘন্টা, ১ ঘন্টা অথবা ২ ঘন্টা যা ইচ্ছে তখন সে নামাজ পড়তে পারে। কিন্তু সেক্ষেত্রে মহিলারা তাদের যেহেতু সংসার রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে এবং সংসারের বিভিন্ন কাজ রয়েছে, রান্না বান্না রয়েছে, এক্ষেত্রে তারা ইবাদত করতে একটু কম করে বা সময় কম পায়। সেই জন্য আমি বলবো যে সমস্ত মহিলারা, মা বোনেরা ঘরে রান্না বান্না করেন, এই তিনটি কাজ অবশ্যই করবেন। এই তিনটি কাজ করলে আপনি আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ, আপনি ধনী হবেন, সংসারের অভাব থাকবে না, রিজিকের অভাব দূর হবে, পেরেশানি মুক্ত হবে এবং সংসারে উন্নতি করতে পারবেন ইনশাআল্লাহ। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন ধারাবাহিকভাবে, হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ আপনার সেই মনের কাঙ্ক্ষিত বাসনা পূরণ হবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম বলবো আমি যে কোনো মহিলা যদি ১ নাম্বার হলো রান্না বান্না যখন করতে যায়, অর্থাৎ কেসিং রুম বা পাকঘর রুম যেটাকে আপনি বলেন, সেই রান্নার কাজে যখন যায় সেই ঘরে প্রবেশ করার আগেই, প্রবেশ করার সময় সেখানে আপনি সালাম দিয়ে ঢুকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো ১ নম্বর কাজ। ১ নম্বর কাজ হলো সালাম দিয়ে ঢুকা। কি দিয়ে ঢুকা? সালাম দিয়ে ঢুকা। ১ নম্বর সর্বপ্রথম কাজ হলো, ১ নম্বর কাজ হলো সালাম দিয়ে ঢুকা, সালাম দেওয়া। আপনি যদি রান্না বান্নার কাজে যদি আপনি যায় সেখানে যদি সালাম দেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সালাম যদি দেন, সালাম দিলে ইনশাআল্লাহ আপনার সেই সংসারে কখনো কোনো কাজে বাধা আসবে না এবং অভাব দূর হবে। সবচেয়ে বড় কথা হলো সালাম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলি আমি, কোনো ব্যক্তি যদি সালাম দিয়ে রুমে প্রবেশ করে তাহলে ওইটা আল্লাহর রহমতের ফেরেশতারা ওই ঘরটাকে বেষ্টন করিয়া রাখেন, ওই ঘরে বালা মুসিবত দূর হয়, ওই ঘর সবসময় আল্লাহর রহমতের দৃষ্টিতে থাকে এবং রহমতের ফেরেশতারা সেটাকে ঢেকে রাখেন বা সেটাকে ঘিরে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি কোনো ঘরে প্রবেশ করো সেক্ষেত্রে সালাম দাও। একবার সালাম দিয়েছো, যদি কোনো উত্তর না আসে দ্বিতীয়বার সালাম দাও। দ্বিতীয়বার সালাম দিয়েছো, যদি কোনো উত্তর না আসে তৃতীয়বার সালাম দাও। তৃতীয়বারও উত্তর দিয়েছো, তারপরেও যদি কোনো সালামের উত্তর না আসে তাহলে তৃতীয়বার সালাম দাও। তৃতীয়বার সালাম দেওয়ার পরও যদি কোনো উত্তর না আসে তাহলে সেখান থেকে তুমি চলে যাও। আরেকটু কাজ করি, অনেকে বলবে, মা বোনেরা প্রশ্ন করবে যে এখানে রান্না বান্না করার কাজে রান্না করতে গেলে সেখানে কেউ থাকবে না, কিন্তু সেখানে গিয়ে আমি কাকে সালাম দিব? কাকে সালাম দিবেন? বিরাম ঘর অথবা যে আপনার রুমও যদি প্রবেশ করেন কেউ না থাকে, সেখানে সালাম দিয়ে ঢুকবেন। সেখানে রহমতের ফেরেশতারা রয়েছে এবং সালাম দিলে আপনি নিরাপদ থাকবেন। সালাম অর্থাৎ শান্তি বহন করে, শান্তি আনে, আপনি সেখানে নিরাপদে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঘরে গিয়ে এক সাহাবীর সেখানে গিয়ে সালাম দিলেন, একবার দিলেন, দুবার দিলেন, তিনবার দিলেন। তারপরে যখন চলে আসলেন উত্তর না পেয়ে তখন পিছন দিক থেকে এক সাহাবী এসে তিনাকে আঁকড়িয়ে ধরলেন, পাজা করে ধরলেন, জড়িয়ে ধরলেন, ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ছিলাম, আমি উত্তর দিইনি। বললে, তুমি আমার সালামের উত্তর দাও না কেন? বলল, ইয়া রাসূলুল্লাহ, সালাম অর্থ শান্তি আনা, শান্তি বহন করা, আমার উপরে চাই আল্লাহ পাক শান্তি রহমত নাজিল করুক। যেহেতু আপনার প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবে, সেই হিসাবে যতবার আপনি বলেছেন ততবার আমার কাছে ভালো লেগেছে। এজন্য বলবো যে সর্বপ্রথম আপনি কি করবেন? সালাম দিবেন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। তাহলে সালাম দিয়ে যদি আপনি ঘরে প্রবেশ করেন, আপনি সকল জিনিস থেকে বিপদে থাকবেন, সকল জিনিস থেকে হেফাজতে থাকবেন, আপনি শান্তিতে থাকবেন। অনেক সময় দেখা গেছে গ্যাস, চুলা অথবা রান্নাবান্নার কাজে গিয়ে মানুষে দুর্ঘটনা ঘটায়, সেখান থেকে আপনি হেফাজতে থাকবেন। 2 নম্বর কাজ হলো আপনি বিসমিল্লাহ পড়বেন। দ্বিতীয়ত হলো আপনি বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ যেই কোনো কাজে যদি আপনি বিসমিল্লাহ পড়েন সেক্ষেত্রে বরকত আসবে, বরকত নেমে আসবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আপনার রান্না বান্নাতে সেটা সুস্বাদু হবে, এবং যদিও সেটা খারাপ হয় কিন্তু সেটা সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে, আপনার সকলে প্রশংসা করবে। এক্ষেত্রে একটা কথা বলি যে বিসমিল্লাহির রহমানির রহিম যদি আপনি পড়ে যদি রান্না বান্নার কাজে শুরু করেন, যেই কোনো কাজ আপনি যেই কোনো জিনিস, যেই তরকারি হোক না কেন, ভাত চড়াইবেন, তরকারি ছড়াইবেন অথবা তরকারি কুটবেন, সেই ক্ষেত্রে সব কাজে যদি শুরুতে আপনি বিসমিল্লাহ পড়েন ইনশাআল্লাহ আপনার ঘরে বরকত দিবে আল্লাহ পাক। এবং এতে করে আপনার ছেলে সন্তান অথবা স্বামী যারা রয়েছে কর্মকাজে, তাদের কামাইয়ের ভিতরে আল্লাহ পাক বরকত দিবে। তে এর ভিতর আরেকটা কথা বলে নিচ্ছি আমি, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহের অনেক ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ পড়ে আল্লাহ পাক তার উপরে অনেক রহমত দেন, অর্থাৎ অনেক বরকত নাজিল, বরকত নেমে আসে তার উপরে। আর কোনো ব্যক্তির উপরে যদি বরকত নেমে আসে তার কপাল খুলে যাবে, সে ধনী হবে এবং তার সংসারে কোনোদিন অভাব হবে না। আরেকটি হাদিস বলি, কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়ে যদি শোয়ার সময়, অর্থাৎ ঘুমানোর সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়ে, কতবার? 19 বার পড়ে, তাহলে সে যাই কিছু হোক না কেন সওয়াব তো পাবেই, যাই কিছু হোক না কেন সে একবার হলো নবীকে স্বপ্নে দেখবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর কাজ হলো আপনি পাক করে গিয়ে, যেহেতু আমাদের হাত চলে পা চলে অন্য কোনো জিনিস চলে না, সেক্ষেত্রে আপনি দুরূদ শরীফ পড়বেন। কি পড়বেন? দুরূদ শরীফ পড়বেন। দুরুদের অনেক ফজিলত রয়েছে। কোনো ব্যক্তি যদি দুরুদ পড়ে, জিহ্বাকে তরুতাজা রাখে, জিকির করে, তাহলে নবীর শাফায়াত সবচেয়ে বড় হলো আপনি নবীর শাফায়াত পাইবেন। যেহেতু এই দিক দিয়ে আপনি কর্ম কাজে ব্যস্ত থাকেন, আমল করতে পারেন না, সেক্ষেত্রে এটা অনেক বড় একটা ফজিলতপূর্ণ দোয়া যে আপনি দুরূদ শরীফ পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে সবচেয়ে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, হাসরের মাঠে আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। এর থেকে বড় ভাগ্যবান, এর থেকে বড় ধনী আর কেউ হতে পারে না। দুরূদ শরীফ যদি আপনি পড়েন আল্লাহ পাকের রহমত চলে আসবে। আল্লাহ পাক একটা হাদিস বলি, মহান আল্লাহ তাআলা বলেন যে কোনো ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করে, দুরূদ শরীফ পড়ে, তো সেক্ষেত্রে আমার কাজ কি? আমার কাজ হলো আমি এই রাসূলের উপরে দুরূদ পড়ার কারণে সে ব্যক্তি আমি তার উপরে 10 বার রহমত নাজিল করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এক্ষেত্রে আপনারা এই আমলটা করবেন, এই আমলটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট, গুরুত্বপূর্ণ, যেহেতু অন্য কোনো কাজ করতে পারেন না, সাথে সাথে তো নামাজ পড়বেনই, দুরূদ পড়ে নেবেন, দুরূদ পড়ে কোনো কাজ করবেন ইনশাআল্লাহ সেই কাজে আল্লাহ পাক বরকত দিবে। এমনকি কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করতে চায় সেজন্য দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাকের কাছে হাত তোলে, কারণ দুরূদ শরীফ না পড়ে আল্লাহ পাকের কাছে হাত তুললে সেই দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন। কারণ আল্লাহ পাকের নিকটে সবচেয়ে তিনার প্রিয় হলো হাবিব, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমি একটা করে এক একটা করে বর্ণনা করে দিচ্ছি। সর্বপ্রথম হলো আপনি সালাম দিবেন। এক নম্বর কাজ হলো আপনি সালাম দিবেন রান্নাঘরে গিয়ে। 2 নম্বর কাজ হলো আপনি সেখানে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম দিবেন, পুরা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বাকিটা পড়বেন, কেমন? 3 নম্বর কাজ হলো দুরুদ শরীফ পড়বেন। আমি লিখে দিচ্ছি আপনাদের সহজের জন্য, দুরুদ শরীফ পাঠ করবেন। এই তিনটি কাজ যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার সংসারে অভাব দূর হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।